হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, কারণ সামনেই আর কয়েকটা দিন পরে চলে আসছে কোরবানির ঈদ। তো সেই জন্য আমি আমার নতুন ভিডিওতে নিয়ে আসছি কোরবানির করার জন্য যে সরঞ্জামগুলি লাগে সেই জিনিসগুলো, যেমন ছুরি, চাকু, চাপ্পর, বটি, এই জিনিসগুলো আমাদের কোরবানিতে লাগে। তো চাপ্পর যেটা দেখতে পাচ্ছেন এটা রেলের পাত দিয়ে তৈরি করা। যারা রেলের পাত সম্পর্কে জানেন বা এই চাপ্পরগুলি সম্পর্কে জানেন যে রেলের পাত দিয়ে যেই চাপ্পরগুলো বানানো হয় অনেক ভালো হয়, মজবুত হয়, শক্ত হয়। তো সেই চাপ্পরগুলো আপনি পেয়ে যাবেন আমাদের এই দোকানে। সাথে জবাই করা ছুরি আছে, চামড়া ছেলা চাকু আছে, তারপরে আপনার আছে হলো ঘাস কাটা যেই হাঁসাগুলো আছে বা কান্তাই যেটাই বলি না কেন, সাথে আছে আপনার ধার দেওয়া শিল, মানে আপনি বালি বা অন্য কিছু দিয়ে ধার না দিয়ে আপনি চাইলে এই যেই শিলটি দেখাচ্ছি এই শিলটি দিয়ে আপনি চাইলে আপনার ছুরি, চাকু, চাপ্পর, বটি সব কিছু ধার করতে পারবেন। তো এটি নেবার জন্য চলে আসতে হবে আপনাদেরকে নওদাপাড়া বাজারের জান্নাত ট্রেডার্সে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঈদ ভালোভাবে কাটাবেন।